হাজার হাজার বছর আগের কথা, যখন পৃথিবীর বেশিরভাগ অংশই ছিল জঙ্গল আর যাযাবর মানুষের বিচরণ ভূমি, তখন ভারতীয় উপমহাদেশের সিন্ধু নদের তীরে গড়ে উঠেছিল এক অসাধারণ সভ্যতা। হরপ্পা আর মহেঞ্জোদারোর মতো শহরগুলো ছিল সেকালের আধুনিক নগর পরিকল্পনার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সুন্দর রাস্তাঘাট, উন্নত পানি ব্যবস্থাপনা এবং বিশাল খাবার সংরক্ষণের ব্যবস্থা, এই সব কিছু জানান দেয় এক সমৃদ্ধ সুসংগঠিত সমাজের কথা। কিন্তু এই সভ্যতার সবচেয়ে বড় রহস্য আজও আমাদের কাছে অধরা, তাদের লিপি, যেটির অর্থ আজও কেউ উদ্ধার করতে পারেনি। এই সভ্যতার প্রথম চিহ্নগুলো আবিষ্কৃত হয় 1920-এর দশকে। এরপরেই ধীরে ধীরে প্রত্নতাত্ত্বিকরা খুঁজে বের করেন শত শত শহর ও বসতি। কিন্তু এর মধ্যে সবচেয়ে বেশি কৌতূহলী জাগানো বিষয় হল তাদের অদ্ভুত সব সিলমোহর, যার গায়ে খোদাই করা ছিল কিছু চিত্রলিপি। এই লিপিগুলো মেসোপটেমিয়ার কিউনিফর্ম বা মিশরের হাইরোগ্লিফিক লিপির মতো নয়, এগুলো একেবারেই ভিন্ন। বিজ্ঞানীরা প্রাণপণ চেষ্টা করছেন এই লিপিগুলোর অর্থ বুঝতে। এই লিপিগুলো যদি পড়া যেত তাহলে হয়তো আমরা জানতে পারতাম সিন্ধু সভ্যতার মানুষেরা কেমন জীবনযাপন করত, তাদের বিশ্বাস কী ছিল, এমনকি তাদের বিশাল সভ্যতার পতন কেন হলো। সিন্ধু সভ্যতার লিপিগুলো সাধারণত খুব ছোট, মাত্র কয়েকটি প্রতীকের সমন্বয়ে গঠিত। গবেষকরা প্রায় 400 থেকে 500টি আলাদা প্রতীক খুঁজে পেয়েছেন। এই প্রতীকগুলো কি কোনো শব্দ বোঝায়, নাকি কোনো নির্দিষ্ট ধারণা, নাকি এগুলো শুধু চিহ্ন বা কোনো পণ্য বা ব্যক্তিকে নির্দেশ করে, এই নিয়ে আজও অনেক বিতর্ক রয়েছে। কিছু বিশেষজ্ঞরা মনে করেন এটি কোনো পূর্ণাঙ্গ লিখিত ভাষা নয়, বরং চিত্র বা প্রতীক যা একটি নির্দিষ্ট উদ্দেশ্য পূরণ করত। আবার অনেকে বিশ্বাস করেন এটি একটি সত্যিকারের ভাষা, যা হয়তো ডান থেকে বামে অথবা বাম থেকে ডানে লেখা হতো। কম্পিউটার ব্যবহার করে এই লিপিগুলোর কাঠামো বিশ্লেষণ করা হয়েছে, কিন্তু এখনও কোনো নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি। এই লিপিগুলোর অর্থ উদ্ধার না হওয়ায় সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের জ্ঞান এখনও অসম্পূর্ণ। আমরা জানি তারা কৃষিকাজ করত, ব্যবসা বাণিজ্য করত এবং তাদের একটি সমৃদ্ধ সংস্কৃতি ছিল। তারা সুতি কাপড় তৈরি করত, ব্রোঞ্জের ব্যবহার জানত এবং সম্ভবত সুদূর মেসোপটেমিয়ার সাথেও তাদের ব্যবসা ছিল। কিন্তু তাদের সমাজের প্রধান কে ছিলেন, তাদের সমাজ কীভাবে পরিচালিত হতো বা তাদের ধর্মীয় বিশ্বাস ঠিক কেমন ছিল, এগুলো বেশিরভাগই অনুমান নির্ভর। লিপিগুলো যদি পড়া যেত তাহলে হয়তো আমরা তাদের সাহিত্য, আইন, দর্শন এবং প্রতিদিনের জীবনযাপন সম্পর্কে জানতে পারতাম। এই নীরবতা যেন এই প্রাচীন সভ্যতার রহস্যকে আরও বাড়িয়ে দিয়েছে।
বিভিন্ন গবেষক এবং ভাষাবিদ এই লিপির পাঠোদ্ধার করার জন্য অনেক তথ্য দিয়েছেন। কেউ কেউ এর সাথে দ্রাবিড় ভাষার মিল খুঁজে পান, আবার কেউ কেউ একে ইন্দো আর্য ভাষার সাথে সম্পৃক্ত করার চেষ্টা করেন। কিন্তু কোনো তত্ত্বই এখনও সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়নি। প্রতি বছর নতুন নতুন প্রত্নতাত্ত্বিক আবিষ্কার এবং প্রযুক্তির অগ্রগতি এই রহস্যের ওপর নতুন করে আলো ফেলার চেষ্টা করছে। হয়তো একদিন কৃত্রিম বুদ্ধিমত্তা বা অন্য কোনো অভিনব প্রযুক্তি এই লিপির জট খুলে দেবে, আর আমরা শুনতে পাবো হারিয়ে যাওয়া সেই সভ্যতার আসল কণ্ঠস্বর। সিন্ধু সভ্যতার এই অমীমাংসিত লিপি মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ এক ধাঁধা। এটি যেন আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীতে এখনও কত কিছু অজানা রয়ে গেছে, কত গল্প সময়ের ধুলোয় চাপা পড়ে আছে। যখন এই লিপির অর্থ উদ্ধার হবে, তখন হয়তো মানব ইতিহাসের এক নতুন অধ্যায় উন্মোচিত হবে এবং আমরা জানতে পারব আমাদের পূর্বপুরুষের এক বিস্ময়কর জটিল জীবনের কথা। সেই দিনের অপেক্ষায় আমাদের কৌতূহল অবিচল থাকবে।